তবে শাব্দিক অর্থে আমানতদারিতাকে দুই ভাগে বিভক্ত করা হয়েছে। এক, মুহাদ্দিসগণ, বিদ্বানগণ এটাকে দুই ভাগে বিভক্ত করেছে। একটা হলো তাওহীদ আর একটা হলো ইবাদত। তাওহীদ যেটা অন্তরে লুকায়িত থাকে, এটা আমানত। আমি আল্লাহকে বিশ্বাস করি, এই যে বিশ্বাস করেন, এটা দেখা যায়? এটা দেখা যায়? এটা দেখা যায় না। কিন্তু আপনি যে আল্লাহকে বিশ্বাস করেন, এটা হৃদয়ে রেখেছেন, এটা হলো আমানত হৃদয়ের। আর 2 নাম্বার হলো আমাল। এই যে সালাত আদায় করব, এই যে সিয়াম পালন করব, এই যে একটা মানুষ আপনার কাছে 2 লক্ষ টাকা রেখেছে, তাকে যথাসময় প্রদান করব, এগুলো দর্শনীয়, দেখা যায়, এগুলো হলো এক্সটার্নাল, এটাও আমানত। মৌলিকভাবে এই সবগুলো ক্লাসিফিকেশনকে যদি আমরা মোটা দাগে ভাগ করি, তাহলে দুইটা পার্ট পাবো। একটা হলো হকুল্লাহ, যে সকল আমানত আল্লাহর সঙ্গে যুক্ত, আর 2 নাম্বার হকুল ইবাদা, যে সকল আমানত বান্দার সঙ্গে যুক্ত। এই দুই ধরনের আমানত প্রত্যেকটা মানুষকেই রক্ষা করতে হবে।